সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ৪৫তম বিসিএসে আসা আন্তর্জাতিক বিষয়বলির প্রশ্নগুলো দেখব। বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো আমরা শুরু করি। আমরা প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ সদস্য নয়। নিচে অনেকগুলো অপশন দেওয়া আছে। বাংলাদেশ সদস্য নয় ন্যাটো, বাংলাদেশ ন্যাটো এর সদস্য নয়, বাংলাদেশ আইএলও, সার্ক, বিমস্টেকের সদস্য কিন্তু ন্যাটো এর সদস্য নয়। সার্কের উদ্যোক্তা দেশ বাংলাদেশ, সার্কের উদ্যোক্তা দেশ বাংলাদেশ, পরীক্ষা আসতে পারে। বিমস্টেকের সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত, এই তথ্যটি গুরুত্বপূর্ণ। বিমস্টেকের সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। এরপরের প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? তাহলে ফিফা ফুটবল বিশ্বকাপ প্রথম কবে অনুষ্ঠিত হয়? উত্তর হবে 1930 সালে। প্রথম যে বিশ্বকাপটা হয় সেই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে আর রানার আপ হয় আর্জেন্টিনা। ফিফা বিশ্বকাপ সর্বপ্রথম অনুষ্ঠিত হয় 1930 সালে উরুগুয়েতে। এই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় স্বাগতিক উরুগুয়ে এবং রানার আপ হয় আর্জেন্টিনা, যারা হচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন। আমরা পরের স্লাইডে যাই। আমরা দেখতে পাচ্ছি কোন দেশে সমুদ্র বন্দর নেই? নিচে অনেকগুলো অপশন দেওয়া আছে, উত্তর হবে নেপাল। নেপালে কোনো সমুদ্র বন্দর নেই। তার মানে আমরা এখানে অপশন দেখে বলতে পারি তাহলে মালদ্বীপ, গ্রিস, ভেনেজুয়েলা এই দেশগুলোতে অবশ্যই সমুদ্র বন্দর আছে। দক্ষিণ এশিয়ার ল্যান্ডলক দেশ ভুটান, দক্ষিণ এশিয়ার ল্যান্ডলক দেশ ভুটান, আফগানিস্তান এবং নেপাল দেশগুলোর কোনো সমুদ্র বন্দর নেই। তাহলে এই যে শুধু নেপাল না, কিন্তু দক্ষিণ এশিয়ায় আরও অনেকগুলো দেশ আছে যেগুলোতে কোনো সমুদ্র বন্দর নাই, যেমন আফগানিস্তান, নেপাল, ভুটান, এগুলোকে ল্যান্ডলকও বলা হয়। তাহলে পরীক্ষায় প্রশ্নটা এমনও হইতে পারে যে ল্যান্ডলক দেশ কোনটি? উত্তর হবে ভুটান অথবা আফগানিস্তান অথবা নেপাল। গ্রিস ভূমধ্যসাগরে অবস্থিত। গ্রিস ভূমধ্যসাগরে অবস্থিত একটি দেশ। মালদ্বীপ ভারত মহাসাগরে এবং ভেনেজুয়েলা ক্যারিবীয় সাগরের উপকূলে অবস্থিত। তাহলে ভেনেজুয়েলা ক্যারিবীয় সাগরের উপকূলে অবস্থিত, মালদ্বীপ ভারত মহাসাগরে অবস্থিত, ভূমধ্যসাগর তীরে গ্রিস অবস্থিত। এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ, আমরা এখানে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি কোথায় ঐতিহাসিক ট্রয় নগরী অবস্থিত? এটার উত্তর হবে তুরস্কে। ট্রয় নগরীর অবস্থান তুরস্কের, বর্তমান নাম তুর্কিয়ে, অর্থাৎ তুরস্কের বর্তমান নাম কিন্তু তুর্কিয়ে। উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। তুর্কির উত্তর পশ্চিমাঞ্চলে এই ট্রয় নগরী অবস্থিত। এই নগরীকে কেন্দ্র করে বিখ্যাত ট্রোজান যুদ্ধ সংঘটিত হয়েছিল। তাহলে কোন নগরীকে কেন্দ্র করে ট্রোজান যুদ্ধ সংঘটিত হয়েছিল? উত্তর হবে ট্রয় নগরীকে কেন্দ্র করে। আমরা পরের প্রশ্নে যাই।
ক্ষুদ্রতম মহাদেশ, অর্থাৎ নিচের কোনটি ক্ষুদ্রতম মহাদেশ? উত্তর হবে অস্ট্রেলিয়া। ক্ষুদ্রতম মহাদেশ ওশেনিয়া। ওশেনিয়া বলতে অস্ট্রেলিয়াকে বোঝানো হয়, অর্থাৎ অস্ট্রেলিয়া মহাদেশ আমরা বলে থাকি বা ওশেনিয়া মহাদেশ আমরা বলে থাকি। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? এটি ম্যানিলাতে অবস্থিত। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট IRRI এর সদর দপ্তর অবস্থিত ফিলিপাইনের ম্যানিলায়, ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। এটি 1960 সালে প্রতিষ্ঠিত হয়। তাহলে এই IRRI বা আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে ফিলিপাইনের ম্যানিলাতে, এবং এটি 1960 সালে প্রতিষ্ঠিত হয়। আমরা যদি পরবর্তী প্রশ্ন যাই, দেখতে পাই কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? ফ্রাঙ্কফুর্টে অবস্থিত। জার্মানির ফ্রাঙ্কফুর্টে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত। ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক ECB ইউরোজোনের কেন্দ্রীয় ব্যাংক। এর সদর দপ্তর জার্মানির ফ্রাঙ্কফুর্টে অবস্থিত। এর সদর দপ্তর জার্মানির ফ্রাঙ্কফুর্টে অবস্থিত। এরপর প্রশ্ন দেখতে পাচ্ছি, যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর হবে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট কে ছিলেন? Donald Trump. তিনি রিপাবলিক দল থেকে নির্বাচিত হয়েছিলেন। বর্তমানেও কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে তিনি 47তম প্রেসিডেন্ট এবং মাঝখানে যে 46তম প্রেসিডেন্ট ছিলেন তিনি হচ্ছেন জো বাইডেন। এরপরে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, TIFA এর পূর্ণরূপ কি? TIFA বা টিফা এর পূর্ণরূপ কি? এটার পূর্ণরূপ হবে Trade and Investment Framework Agreement. Trade and Investment Framework Agreement. TIFA এর পূর্ণরূপ Trade and Investment Framework Agreement. এটি বাণিজ্য বিনিয়োগ বিষয়ক একটি চুক্তি। আমরা নাম দেখে বুঝতে পারছি এটি বাণিজ্য বিনিয়োগ বিষয়ক একটি চুক্তি। ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় 1975 সালে। 1975 সালে কথিত গণভোটের মাধ্যমে ভারত সিকিম দখল করে তাদের রাজ্য হিসেবে ঘোষণা করে। এর আগে সিকিম একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত ছিল। তাহলে 1945 সালের আগে সিকিম একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু 1975 সালে ভারত একটা গণভোট আয়োজন করে এবং সেই গণভোটের মাধ্যমে সিকিমকে দখল করে নেয় এবং নিজেদের একটি রাজ্য হিসেবে ঘোষণা করে। আমরা পরের প্রশ্নে যাই, 2022 সালে G20 শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বালিতে। 15 থেকে 16 নভেম্বর 2022 ইন্দোনেশিয়ার বালিতে G20 এর 17তম সম্মেলন অনুষ্ঠিত হয়। তাহলে ইন্দোনেশিয়ার বালিতে G20 এর 17তম সম্মেলন অনুষ্ঠিত হয়। 2023 সালে G20 শীর্ষ বৈঠক ভারত অনুষ্ঠিত হয়। 2024 সালে G20 শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় ব্রাজিলে, যেটিও হয়ে গেছে।
এরপর দেখতে পাচ্ছি চীন ভারত যুদ্ধ কত সালে সংগঠিত হয়? উত্তর হবে 1962 সালে। 20 অক্টোবর থেকে 21 নভেম্বর 1962 সালে সংগঠিত হয় ভারত চীন যুদ্ধ। 1962 সালে ভারত চীন যুদ্ধ সংগঠিত হয়। পৃথিবীর গভীরতম স্থান, পরীক্ষা অনেকবার এই প্রশ্নটি আসে, পৃথিবীর গভীরতম স্থানের নাম কি? উত্তর হবে ম্যারিয়ানা ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরে অবস্থিত ম্যারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর গভীরতম স্থান, যার গভীরতা প্রায় 11,034 মিটার, যার গভীরতা 11,034 মিটার, যেটি অবস্থিত প্রশান্ত মহাসাগরে এবং এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান, নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, অবস্থিত প্রশান্ত মহাসাগরে, গভীরতা হচ্ছে 11,034 মিটার। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় 2013 সালে। 2013 সালে চীন সরকার ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পটি গ্রহণ করে। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় 2013 সালে। বান্দা আছে কোথায় অবস্থিত? বান্দা আছে এটি একটি জায়গার নাম, এটি ইন্দোনেশিয়ায় অবস্থিত। ইন্দোনেশিয়ার আছে প্রদেশের রাজধানী বান্দা আছে। তাহলে ইন্দোনেশিয়ার আছে প্রদেশের রাজধানীর নাম হচ্ছে বান্দা আছে। ফেসবুকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। ফেসবুকের সদর দপ্তর ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। মেটা প্ল্যাটফর্ম ইনকর্পোরেশন, যা আগে ফেসবুক ইনকর্পোরেশন নামে পরিচিত ছিল, এর সদর দপ্তর মেনলো পার্ক, ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। Menlo Park, California. এরপর আমরা দেখতে পাচ্ছি ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? এটি অস্ট্রেলিয়াতে অবস্থিত Victoria desert. The Great Victoria Desert দক্ষিণ অস্ট্রেলিয়াতে অবস্থিত একটি মরুভূমি। এটি একটি মরুভূমির নাম the great Victoria desert, এটা অস্ট্রেলিয়াতে অবস্থিত, এটি একটি মরুভূমি। কোনটি প্রাচীন সভ্যতা? উত্তর হচ্ছে মেসোপটেমিয়া। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া প্রাচীন সভ্যতা। আমরা জানি টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল বিশ্বের প্রাচীনতম সভ্যতা মেসোপটেমিয়া। কোন দুটি নদীর তীরে অবস্থিত এটি? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত ছিল। তিব্বত একটি উপত্যকা। এই প্রশ্নটি অনেকবার আসছে। তিব্বত একটি উপত্যকা। দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানকে সাধারণত উপত্যকা বলা হয়, অর্থাৎ দুইটা পাহাড়ের মাঝখানে যে জায়গাটা সেটাকে আমরা উপত্যকা বলে থাকি। তিব্বতের পূর্ব দিকে হেনতুয়াং পর্বতমালা, দক্ষিণে কাংতিসি পর্বত থাকা এটি একটি উপত্যকা হিসেবে পরিচিত। তাহলে তিব্বতের পূর্ব দিকে আমরা দেখতে পাই হেনতুয়াং পর্বতমালা, আর দক্ষিণ দিকে দেখতে পাই কাংতিসি পর্বতমালা। দক্ষিণে আছে কাংতিসি পর্বতমালা আর পূর্ব দিকে আছে হেনতুয়াং পর্বতমালা। এলিফ্যান্ট পাস অবস্থিত শ্রীলঙ্কাতে। এলিফ্যান্ট পাস কোথায় অবস্থিত? শ্রীলঙ্কাতে অবস্থিত। এলিফ্যান্ট পাস শ্রীলঙ্কার দক্ষিণ প্রদেশে অবস্থিত। আজকে এই পর্যন্তই। সবাইকে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।